মুম্বাই শহরের একটা চকচকে বিকেল। সত্যম জুয়েলারের শোরুমে শহরের সবচেয়ে দামি হিরে কোয়ে এ হিন্দ একটা সিকিউরিটি গ্লাস কেসে রাখা ছিল। সব কিছু নর্মালি ছিল যতক্ষণ না পর্যন্ত, জানি না, অদ্ভুতভাবে মাথা ঘোরালো। আরে, হিরেটা চুরি হয়ে গেছে।
মেহুল স্যার, এত সিকিউরিটির মধ্যে হীরা গায়েব। মনে হচ্ছে চোর মিস্টার ইন্ডিয়া হয়ে এসেছিল। এই আশেপাশে কোনো ভালো খাবারের দোকান আছে? ইনভেস্টিগেশন এনার্জি দরকার হয়।
Alia, focus, look for details, no fingerprints, no signs of force entry.
আরে, এটা তো জেলির মতো লাগছে, বিনা ফ্লেভারের জেলি। স্যার, চোরের টেস্ট খুবই খারাপ।
এটা আমাদের প্রথম ক্লু। মেহুল জানতো এটা কোনো সাধারণ চোর নয়। কেন মেহুলের এটা কেন মনে হলো? ভাবো ভাবো। চলো এটার উত্তর দেখে নিই। একটা সাধারণ চোর সবসময় কোনো না কোনো প্রমাণ রেখেই যায়, যেমন ভাঙা কাঁচ বা বাজা অ্যালার্ম, কিন্তু এখানে সেরকম কিছুই হয়নি। অর্থাৎ চোরের কাছে নিশ্চয়ই কোনো শক্তি আছে। তারপর মেহুল মিউজিয়ামের টেক সাপোর্ট রুমে যায় এবং সেখানে একটা স্টাফকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু সেখানেও মেহুল কোনো ক্লু পায় না। চলো ডক্টর সঞ্জনার কাছে যাই, বুঝি এই কেমিক্যালটা কি।
নিন স্যার পাসওয়ার্ড। মনে হচ্ছে ডক্টর সঞ্জনা আজ ব্রেকফাস্টে লজিক্যাল কোয়েশ্চেন খেয়েছে।
ডক্টর সঞ্জনার ল্যাব একটা লজিক্যাল পাসওয়ার্ড দিয়ে বন্ধ আছে। এগুলোর মধ্যে কোনটা অড ওয়ান আউট সেটা তোমাদের বলতে হবে, জলদি করে ভাবো। বিকার, টেস্ট টিউব, বার্নার, এগুলোকে কেমিক্যাল রিয়াকশনের জন্য ব্যবহার করা হয়, যেখানে মাইক্রোস্কোপ জিনিসপত্র অবজার্ভ করার জন্য বানানো হয়েছে। এটা অড ওয়ান আউট।
মেহুল, এটা অদ্ভুত, এটা একটা আনস্টেবল পলিমার। এরকম কম্পাউন্ড আমি কোনোদিন দেখিনি। এই শহরে শুধুমাত্র একটা মানুষই আছে যে এইসব জিনিস বানাতে পারে, সায়েন্টিস্ট ভুলভুলাইয়া।
মেহুল এবং আলিয়া তখনই সায়েন্টিস্টের ল্যাবের উদ্দেশ্যে রওনা হয়। সায়েন্টিস্ট তার কাছ পর্যন্ত পৌঁছানোর জন্য একটা ভুলভুলাইয়া বানিয়ে রেখেছিল। তোমরা কি বলতে পারবে কোন রাস্তাটা সায়েন্টিস্টের ল্যাব পর্যন্ত যাচ্ছে? এই রাস্তাটা যাচ্ছে কিছুটা এইভাবে। মেহুল এবং আলিয়া রাস্তাটা নেয় এবং সায়েন্টিস্টের ল্যাব পর্যন্ত পৌঁছে যায়। আরে দাঁড়াও, তোমাকে টোস্ট বানাতে হবে, ওড়াতে হবে না। সায়েন্টিস্ট ভুলভুলাইয়া, আমাদেরকে আপনার একটা ইনভেনশনের ব্যাপারে জানতে হবে, যার সাহায্যে মানুষেরা দেওয়াল ভেদ করে যেতে পারে। দেওয়াল ভেদ করে? হুম, ইন্টারেস্টিং আইডিয়া। এটা কি আমি বানিয়েছি? আমার তো মনে পড়ছে না, কিন্তু হ্যাঁ, আমার ল্যাবে আগের সপ্তাহে চুরি হয়েছে।
একটা জিনিস গায়েব আছে, কিন্তু সেটা কি এটাই মনে পড়ছে না।
স্যার, এনার মেমোরি তো আমার ফোনের ব্যাটারির চেয়েও কমজোর।
আমি সেই ইনভেনশনের নোটস কোথাও রেখেছিলাম, খুব ইম্পর্ট্যান্ট নোট ছিল, কিন্তু কোথায়? ইম্পর্ট্যান্ট জিনিস এমন একটা জায়গায় রাখি যেটার উত্তর একটা ধাঁধায় লুকিয়ে আছে। Riddle time. সায়েন্টিস্টের ধাঁধা সলভ করো। আমি জ্ঞানের সাগর, কিন্তু কাগজে থাকি। গরমকে ভয় পাই, কিন্তু পেটের খিদেও মেটাই। বলো আমাকে কোথায় পাবে?
পেটের আগুন। স্যার, এটার উত্তর তো নিশ্চয়ই রেফ্রিজারেটর। নোটগুলোকে ল্যাবের গরম থেকে বাঁচানোর জন্য এবং পেটের গরম অর্থাৎ খাবার।
ব্রিলিয়ান্ট, তুমি তো আইনস্টাইনের নাতনি মনে হচ্ছে। মেহুল নোটস চেক করে। এটা কোনো স্পেশাল ফেস ডিস্টরশন বেল্ট, আর এটার জন্য কে টাইপ কুলিং এজেন্ট চাই। এই কেমিক্যালটার ব্যাপারে আমি শুনেছি আগে, ফ্রস্ট ইন্ডাস্ট্রিতে এটা ইউজ হয়। মেহুল এবং আলিয়া তখনই সেখানে পৌঁছে যায়। আমাদের কে টাইপ কুলিং এজেন্টের ব্যাপারে ইনফরমেশন চাই। না, নেই, সেই স্টকটা শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে না বিক্রি করে দিয়েছেন? স্যার দেখুন, এই এন্ট্রির নিচে কাগজের ওপরে একটা পেনের ইমপ্রেশন আছে, মনে হচ্ছে কেউ নিচের পেজটাতে জোরে লিখেছে।
রোহন, এই নামটা তো মিউজিয়ামের টেক সাপোর্টের।
হ্যাঁ স্যার, এবং আমার মনে পড়ল যখন আপনি তাকে জিজ্ঞেস করছিলেন, সে অদ্ভুতভাবে তার আঙুলটাকে ডেস্কে ট্যাপ করছিল, ঠিক সেরকমই যেমন শপকিপারটা এখনই করলো। এই দুজনায় মিলে আছে।
গেম ওভার রোহন, এবার তুমি আমাকে ধরতে পারবে না, আমাকে দেখতেই পাবে না ডিটেকটিভ। আলিয়া, এবার তুমি তাকে ধরতে পারবে না, সে পালিয়ে গেছে। কিভাবে? মেহুলের এটা কিভাবে মনে হলো যে সে পালিয়ে গেছে? ভাবো ভাবো। ওই জানলাটা দেখো আলিয়া, যখন আমরা এসছিলাম বন্ধ ছিল, এখন খোলা আছে।
বাহ স্যার, আপনার অবজারভেশন।
মেহুল এবং আলিয়া দুজনেই বাইরে বের হয়, কিন্তু তার কোনোই সন্ধান পাওয়া যায় না। ইনভিজিবল চোরটাকে এত ভিড়ে ধরতে পারবো না, তার জন্য কোনো বড় জাল তৈরি করতে হবে। কিন্তু ভালো ব্যাপার হলো এবার আমরা জানি সেটা কে।
কিন্তু যতক্ষণ স্যার আমরা জাল বিছাবো, সে তো শহরের সব দামি জিনিস চুরি করে নেবে। আমাদেরকে তার এই পাওয়ারটার কোনো উপায় বার করতেই হবে।
সঠিক বলছে আলিয়া, আর এটার জবাব শুধুমাত্র একটা মানুষের কাছেই থাকবে। No no, it's Figaro Figaro, not Pua jalebi. কেমন আছো মেহুল? বুঝতে পারলে কিছু ওই জেলির ব্যাপারে?
ফেস ডিস্টরশন বেল্ট চুরি হয়ে গেছে, চোর পালিয়ে গেছে।
ও, ফেস ডিস্টরশন, হ্যাঁ হ্যাঁ, খুবই রেভলিউশনারি।
ডিভাইস ছিল, তাহলে চোর ধরা পড়ল, ভালোই। না, সে পালিয়ে গেছে। ওকে ধরার উপায় চাই। প্রত্যেকটা ইনভেনশনেরই একটা কাউন্টার মেজার থাকেই, একটা উইকনেস। উইকনেস? হ্যাঁ, সব জিনিসের উইকনেস হয়, যেমন আমার উইকনেস। আমি ভুলে গেছি, কিন্তু হ্যাঁ, বেল্টের উইকনেস ছিল। আমি সেটার সলিউশন একটা এমার্জেন্সি প্রোটোকল ফাইলে লিখেছিলাম এবং ফাইলের নাম একটা লজিক্যাল প্রশ্নের উত্তর। বুলবুলিয়া কম্পিউটার স্ক্রিনে একটা ইমেজ দেখায়। তোমরা কি বলতে পারবে কোন ফাইল নেমটা অড ওয়ান আউট? মাথা লাগাও। গাড়ি, ক্লক এবং গাছ, তিনটির মধ্যে কিছু না কিছু গন্ডগোল আছে, কিন্তু জেব্রা ভার্টিক্যাল স্ট্রাইপ একদম সঠিক এবং নর্মাল আছে, সেটা অড ওয়ান আউট হয়ে গেল। ফাইলটার নাম হলো project zebra. The belt's phasing matrix is vulnerable to high energy electromagnetic pulses and E M P. E M P? Yes, brilliant. এই নাও, এটা হলো ইএমপি ব্লাস্টার ফাইভ থাউজেন্ড। একটা শট এবং ইনভিজিবল মানুষ ভিজিবল হয়ে যাবে।
ওয়াও, এটা তো সুপার কুল। স্যার, এটা চার্জার?
চার্জার? ও, চার্জারও ছিল কি? আলিয়া, নিউজ চালাও, আমি একটা ইন্টারেস্টিং প্ল্যান করেছি। আর একটা বড় খবর, রিজার্ভ ব্যাংক থেকে পাঁচশো কোটি সোনা রয়্যাল ব্যাংকে ট্রান্সফার করা হবে। এই হাই সিকিউরিটি ট্রান্সফারের জন্য একটা স্পেশাল আর্মার ভ্যানের ব্যবহার করা হবে।
স্যার, প্ল্যানটা তো সলিড। ভুয়ো খবরটা পুরো শহরে ছড়িয়ে পড়েছে। রোহন এই লোভে নিশ্চয়ই পড়বে, কিন্তু সে অ্যাটাক কোথায় করবে?
ডিকয় ভ্যানটার তিনটে পসিবল রুট আছে রিজার্ভ ব্যাংক থেকে রয়্যাল ব্যাংক পর্যন্ত। কোন রাস্তাটা চোর রোহন নেবে তার নিজের অ্যাটাকের জন্য? প্রথম রাস্তা হলো মেন হাইওয়ে, যেখানে পুলিশের তল্লাশি চলছে এবং ট্রাফিকও বেশি। দ্বিতীয় রাস্তা একটা পুরনো সাবওয়ে টানেল, যেটা শহরের নিচে দিয়ে যায়, এবং তৃতীয় রাস্তা ছোট ছোট রেসিডেন্সিয়াল গলি। রোহন ওভার কনফিডেন্ট, সে এমন জায়গা ব্যবহার করবে যেখানে কোনো প্রমাণ থাকবে না এবং তার ইনভিজিবিলিটি পাওয়ারের সম্পূর্ণ ব্যবহার করা যায়। সে সাবওয়ে টানেল চুজ করবে।
স্যার, এরকম সাসপেন্সে তো খিদেটা ডবল হয়ে যায়। যদি ভূত চলে আসে তো?
আলিয়া, ফোকাস।
স্যার, গোল্ড তো ঠিক আছে, কিন্তু আমার চিপসের প্যাকেট, চিপস চোর।
এটা এটা কি করে হলো?
Good work Alia.
এটাকে বলে Alia special action combo. Sir, no extra charge.
আরে বাহ, এটা তো খুবই সুন্দর হেয়ার ব্যান্ড। আমার ফ্লাইং টোস্টারের উপরে ভালো লাগবে। ধন্যবাদ।
চলুন স্যার, এবার তো এই সুপার সাকসেসের জন্য ডাবল চিজ বাস্ট পিৎজা তো নিশ্চয়ই চাই, এক্সট্রা টপিংয়ের সাথে।
আরেকটা আনবিলিভেবল কেস সলভ হয়ে গেছিল। আর যেমনটা তোমরা জানোই, case solved, detective Mehul rock.